বিজেপি মুক্ত হলো কুমারগঞ্জ পোস্টশি বুথ দিনহাটা দু নম্বর ব্লকে তৃণমূলের শক্তি বৃদ্ধি দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে আজ নাজিরহাট একনাং গ্রাম পঞ্চায়েতের কুমারগঞ্জ পশ্চিম বুথে এক বড়সড় রাজনৈতিক পট পরিবর্তন হল এই বুথের সমস্ত সক্রিয় বিজেপি কর্মীরা যার মধ্যে বুথ সভাপতি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য এবং অন্যান্য পদাধিকারীরাও ছিলেন আজ আনুষ্ঠানিকভাবে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন দীর্ঘদিন ধরে কুমারগঞ্জ পশ্চিম বুথ এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা ছিল এবং বিজেপি সেখানে ভালো ফল করে আসছিল এই বিষয়ে আলোকপাত করে দীপক কুমার ভট্টাচার্য বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে আজ বুথের সকল স্তরের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তিনি আরও আত্মবিশ্বাসের সাথে জানান যে এই যোগদানের ফলে আগামী ২০২৬ ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই অঞ্চলগুলিতে তৃণমূল আরও বেশি শক্তিশালী হবে তার কথাই এই বুথের সকল স্তরের বিজেপি কর্মী তৃণমূলে যোগদানের মধ্য দিয়ে আজ থেকে এলাকা সম্পূর্ণভাবে বিরোধী শূন্য হয়ে গেল এই বিষয়ে আর কী জানালেন তিনি শোনাবো আপনাদের এই এলাকাটায় বিশেষ করে এই চত্বর একটা বিজেপির একটা শক্ত ঘাঁটি ছিল আমরা এই এলাকায় যারা বিজেপি যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলে এই এলাকার সমস্ত বিজেপি কর্মী আজকের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং এর মধ্যে দায়িত্বপ্রাপ্ত দুজন দুলাল কি বর্ম সক্রিয় কর্মী আমাদের বিনয় বর্মন একজন আছেন যিনি একসময় পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন এবং বিজেপির একজন সক্রিয় কর্মী ছিলেন তিনিও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং এই যোগদানের মধ্য দিয়ে আমরা এইটুকু বলতে পারি বুথ সভাপতি রতন বর্মন দুলাল তো এই যে যোগদানটা আজকে হলো আমার বিশ্বাস এই যোগদানের মধ্য দিয়ে আগামী দিনে এই যে কুমারগঞ্জে আমাদের যে দুটো বুথ এই বুথে আগামী দিনে বিজেপির আর কোন সংগঠন বলে কিছু থাকিব না এবং বলতে গেলে বিরোধী শূন্য এই দুই বুথে আমরা আগামী বিধানসভা নির্বাচন আমরা জয়লাভ করতে পারব আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন চলে আসুন তাহলে এখনই দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড বয়েজ বিক্রিয়েশন ক্লাবের সামনে যোগাযোগের নম্বর এইট ওয়ান ফাইভ এইট জিরো ফোর টু ফোর সেভেন ওয়ান এবং সেভেন সিক্স জিরো টু এইট ডাবল সেভেন সিক্স ওয়ান নাইন